ভুটানের নদীর জলে বিপর্যস্ত হয়ে পড়ে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা। উত্তরবঙ্গকে বাঁচাতে ভুটানের সঙ্গে হাত মেলাতে চায় পশ্চিমবঙ্গ। যৌথ রিভার কমিশন তৈরির প্রস্তাব পাশ বিধানসভায়। কেন্দ্রের সঙ্গেও আলোচনা চান মুখ্যমন্ত্রী। দিল্লিতে বিধানসভার প্রতিনিধি দল পাঠানোর প্রস্তাব মমতার।
ফি বছর ভুটানের নদীর জলে বিপর্যস্ত। উত্তরবঙ্গকে বাঁচাতে ভুটানের সঙ্গে হাত মেলাতে চায় পশ্চিমবঙ্গ। নীতি আয়োগের বৈঠকের প্রয়োজনীয়তা বুঝিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বিধানসভাতেও পথ বাতলে দিলেন মুখ্যমন্ত্রী। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভুটান ও সিকিমে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ক্ষতি হয়, পশ্চিমবঙ্গকে ভুগতে হয়। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ভেসে যায়। ভুটান থেকে ছাড়া জলে বনভূমি, চা বাগান, কৃষি জমির ক্ষতি হয়। ভুটান থেকে কেন্দ্রকে জানানো হয়, কিন্তু রাজ্যকে জানানো হয় না। ইন্দো ভুটান রিভার কমিশন গঠন করতে হবে, যারা নজরদারি করবে। নীতি আয়োগের বৈঠকে ইন্দো ভুটান নদী কমিশন নিয়ে বিশদে কথা বলে এসেছেন তিনি। সেখানে ভুটান থেকে নেমে আসা জলের বিষয়েও বলেছেন। গোটা বিষয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে রেকর্ড করে এসেছেন। বন্যা মোকাবিলায় কেন্দ্রীয় বাজেটে বাংলার প্রতি বঞ্চনার অভিযোগেও সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। বন্যা রুখতে বাজেটে বিহার, অসমকে টাকা দেওয়া হলো, বাংলা কিছু পেল না, বিজেপি সরকারকে সেলাম। উত্তরবঙ্গের বন্যা সমস্যা মোকাবিলায় এদিন বিশেষ প্রস্তাব দেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর প্রস্তাব, বিধানসভা থেকে প্রতিনিধি দল যাক দিল্লিতে, সেখানে গিয়ে বৈঠক করুক কেন্দ্রীয় সেচমন্ত্রীর সঙ্গে। এদিন ইন্দো ভুটান যৌথ নদী কমিশন নিয়ে বিধানসভায় প্রস্তাব পাশ হয়। আলোচনার তালিকায় বক্তা হিসেবে নাম ছিল উত্তরবঙ্গের বিধায়ক সুমন কাঞ্জিলালের। এ নিয়ে প্রতিবাদ জানিয়ে ওয়াকআউট করে বিজেপি।
বিরোধী দলে যারা যারা নাম লেখা হয়েছে বিজেপি থেকে, সেখানে সুমন কাঞ্জিলালের নাম লেখা হয়েছে কেন? সুমন কাঞ্জিলাল তো আমাদের দলে নেই, সে তো তৃণমূল জয়েন করেছে। তাহলে সুমন কাঞ্জিলালের নাম এর মধ্যে কেন লেখা হচ্ছে? আমরা তার প্রতিবাদ করেছি, তৃণমূলই করবে আর নাম যাবে বিজেপির, এটা তো আমরা মানব না।
এটা একটা তাদের কৌশল ছিল। সামনে আমাকে রেখে যেভাবে তারা বেরিয়ে গেল, এটা নিশ্চিতভাবে গত ছাব্বিশ তারিখেই বোঝা গিয়েছিল যে এই যে একটা এত বড় জ্বলন্ত সমস্যা যেটাকে আজকে রেজুলেশন আকারে সেদিন নিয়ে আসা হয়েছিল, এটা নিয়ে তারা বিরোধিতা করলেন।
জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের বিস্তীর্ণ এলাকা ডুয়ার্স হিসেবে পরিচিত। এর উত্তরেই ভারতের প্রতিবেশী দেশ ভুটান। এই ভুটান থেকে একাধিক নদী এসে ঢুকেছে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। যেমন জলপাইগুড়ির উপর দিয়ে গিয়েছে জলঢাকা, ডায়না, সুকৃতি এবং রেতির মতো নদী। অন্যদিকে আলিপুরদুয়ারের উপর দিয়ে গিয়েছে তোরসা, রায়ডাক, সংকোশ, কালজানি। প্রতি বছর বর্ষার সময় বৃষ্টিতে জলস্ফীতি দেখা যায় ভুটান থেকে নেমে আসা এইসব নদীগুলিতে। জলমগ্ন হয়ে পড়ে ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকা। বিপাকে পড়েন বহু মানুষ। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় আলিপুরদুয়ারের জয়গাঁও, হ্যামিল্টনগঞ্জ, টোটোপাড়া, ফালাকাটা, জলদাপাড়া জাতীয় উদ্যান, বক্সা ব্যাঘ্র প্রকল্প।
অন্যদিকে জল যন্ত্রণা পোহাতে হয় জলপাইগুড়ির টোটগাঁও, ডুয়ার্স, ধূপগুড়িকে। এবার এই সব লোকেদের সমস্যা মেটাতে উদ্যোগী রাজ্য সরকার। ভারত bangladesh নদী কমিশনের আদলে ভারত ভুটান নদী কমিশন গড়ার প্রস্তাব পাশ হল বিধানসভায়। News eighteen Bangla.